Hare Krishna. তো আজকে আমি আপনাদেরকে ভগবানের সিঙ্গার দেখাবো, দর্শনার্থী দেখাবো। আর আমাদের সামনে কালকে সোমবার গীতা জয়ন্তী, তো সেটা আমি আপনাদের দেখাবো। দু ঘন্টার মধ্যে পুরো গীতা পড়ানো হবে। আপনারা সকাল সাড়ে আটটার মধ্যে চলে আসবেন। আর আজকে গীতা যারা দান করতে চায় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। মন্দিরে আমি গীতা বিক্রি করছি, সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন মন্দিরেই আছি। তো কালকে প্রচুর লোকের সমাগম হবে। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান অর্জুনকে দান করেছিলেন, ওই জন্য বলা হয় গীতা জয়ন্তী। তো একটি গীতা নিয়ে কারোকে দান করতে পারেন। তো চলুন চলে যাই আমার স্টলে, কিছু গীতা নিয়ে এসেছি, সেগুলো আমি আপনাদের দেখাই। এই হচ্ছেন আমাদের ডোমজুড় ইসকন মন্দির। তো আজকে সানডে, আজকে লোকজন হবে। তো এই হচ্ছেন গীতা দান মহামহা উৎসব, সব কিছু দেওয়া আছে। একটি গীতা শ্রীমদ্ ভগবদ্গীতা আড়াইশো টাকা। আর এটা কি দশটি শ্রীমদ্ ভগবদ্গীতা দুশো দু হাজার পাঁচশো টাকা। এটা কি লেখা আছে?
এক পেটি
এক পেটি ভগবদ্গীতা ছ হাজার টাকা।
ছ হাজার টাকা, পঞ্চাশটি ভাগবত গীতা বারো হাজার পাঁচশো, একশোটি শ্রীমদ্ ভাগবত গীতা পঁচিশ হাজার টাকা।
এই হচ্ছেন আমাদের।
গীতা দান করতে পারেন গুরু মহারাজের উদ্দেশ্যে, দরিদ্র বিপন্ন মানুষদের উদ্দেশ্যে এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আপনারা নিঃস্বার্থে গীতা দান করতে পারেন।
আর এখানে স্ক্যানার আছে, স্ক্যানারে আপনারা যারা পয়সা দিতে চান স্ক্যানারে স্ক্যান করবেন, যে যেরকম দান দিতে পারে সে সেরকম দিয়ে দেবেন। এই হচ্ছে আমাদের। আর এর মধ্যেও গীতা আছে, উপরেও গীতা আছে। আর এখানে আমি আপনাদেরকে আমার দোকানে যে গীতা রেখেছি সেটা আমি আপনাদের দেখাই। তো এখন দোকান সকালবেলা লোকজন হবে না, ওই জন্য কিছু কিছু গীতা আমি গুছিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমি গীতা সাজিয়েছি। তো গীতা জয়ন্তী মহামা মহামা উৎসব শুরু হয়ে গেছে। তো এই দেখুন শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীল প্রভুপাদের অনুবাদিত। আর ওর সঙ্গে খুব সুন্দর একটি ক্যালেন্ডার, ভগবানের ক্যালেন্ডার ফ্রি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্যালেন্ডার, পুরো ক্যালেন্ডার ফ্রি এর সঙ্গে আপনি পাবেন মাত্র আড়াইশো টাকা। এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা বাড়িতে ভগবানের সেবার জন্য নামহট্ট গ্রন্থ যারা নিতে চান, মাত্র ষাট টাকা দিয়ে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এই হচ্ছেন আমাদের ডোমজুড় ইসকনের গীতা জয়ন্তী। আর এখানে লাগানো হয়েছে রামলালা আছে, এগুলো আপনি একশো টাকা করে পাবেন। আর এখানে গীতা আছে, এর মধ্যে এখনও পর্যন্ত খোলা হয়নি, রোদ বলে তাই। ঘাগরা আছে একশো টাকা, পাঁচশো টাকা, এগুলো সংগ্রহ করবেন। তো এখনও লোকজন এখনও আসেনি, আস্তে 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 করে আপনি যেখানে যাবেন সেখানেই আমাদের গীতার দাম আড়াইশো টাকা। স্টলের মধ্যে তিন চার জায়গা বিক্রি হচ্ছে। এই হচ্ছে আমাদের স্টল।
বাবি প্রভু আছে, বাবি প্রভুর কাছে সব কিছু চাইতে পারেন, এই যে আছে। আর ধূপকাঠি পঞ্চাশ টাকা করে।
হরে
মায়াপুরে যা দাম আমাদের এখানেও তাই দাম, তাই তো?
একদম শ্রীল প্রভুপাদ কি জয়।
একদম সেম সেম। সেটা প্রভুপাদের দোকান এটা।
হ্যাঁ,
আপনি ওখানে ধুতিও পাবেন। যারা ধুতি কিনতে চান অবশ্যই আমাদের স্টলে যোগাযোগ করবেন। সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে, রাত্রি আটটা পর্যন্ত, নটা পর্যন্ত খোলা থাকবে। অবশ্যই আপনারা যখন তখন এসে সংগ্রহ করতে পারেন।
হরি বল।
ভগবানের ছবি আছে। আর এখানে যারা জপমালা খুঁজছেন, জপমালা আছে। এই যে এই যে ভাইপ্রভু এখনই সকালবেলা খোলে। ভগবানের আলক্ষ্য যার প্রয়োজন আছে, ভগবানের আলক্ষ্য আছে এখানে, ভগবানের আলক্ষ্য নিতে পারেন, এখানেও আছে। দেখুন, এগুলো সেবা করা যায় না, এগুলো আপনি বাড়িতে সাজানোর জন্য নিতে পারেন।
বাড়িতে ভগবানকে স্থাপন করুন। হ্যাঁ,
আর ভগবানের আলক্ষ্য সেট করবার জন্য এখানে আছে।
আর মনুষ্য জীবনে ভগবানকে লাভ করুন।
আর হুম আর এখানে জপমালা, যা জপ করতে চান জপমালা আছে, সাক্ষীমালা আছে, হুম কাউন্টিং মেশিন আছে, তুলসী মহারানীর ড্রেস আছে। এই জপমালা আমি আপনাদের দেখালাম। আর সবাই তো এখন তুলসীর মালা পরতে চায় না, তা তুলসীর মালা সংগ্রহ করবেন। তুলসীর মালা একশো টাকা করে আছে। এটা কত লাগে? এক দেড়শো টাকা দাম আছে। বিভিন্ন রকমের এগুলো উনিশ টাকা, না উনিশ না, একশো তিরিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির জপমালা আছে। তো সকালবেলা এবার যাই যাই মন্দিরে আপনাদেরকে দর্শনার্থী দেখাই। দর্শনার্থী সকালবেলা করেছি, ভিডিওটা বানিয়েছি, তো আপনাদের দেখাবো, আপনার ভিডিওটা দেখতে থাকুন। তো দর্শনার্থী হচ্ছে। এবার মন্দিরের মধ্যে যে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দিই।